যুক্তরাষ্ট্র ইরানে হামলা করার পর থেকে সারা বিশ্বের মানুষ তাকিয়েছিল রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়ার দিকে। ট্রাম্পের এমন হামলার পরই সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোতে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আর এই বৈঠকে পুতিন যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, Russia সবসময় ইরানি জনগণের পাশে আছে এবং থাকবে।
Президентом Соединенных Штатов и с премьер-министром
আর এই ঘোষণার পরই সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাখা প্রদেশে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। ইরান কি তাহলে রাশিয়াকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করে দিবে? এদিকে ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পর থেকে খোদ আমেরিকার নাগরিকদেরই তোপের মুখে পড়েছেন। ট্রাম্প হয়তো ভেবেছিলেন এ যাত্রায় ইরান নতজানু হয়ে তার কাছে যুদ্ধবিরতির কথা বলবে, কিন্তু ঘটনা ঠিক তার বিপরীত দিকে মোড় নিয়েছে। যুক্তরাষ্ট্রকেও কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। তবে কি ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যাচ্ছে ইরান ও ইসরায়েল? ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয় কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র। এই হামলায় মার্কিন ঘাঁটিতে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার পটভূমিতে একটি বড় বার্তা বহন করছে। সাম্প্রতিক সময়ে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই হামলাটি সেই প্রেক্ষাপটেই ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। আর এই হামলার কারণে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়েও বেশ চিন্তিত হয়ে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানের ওপর যুক্তরাষ্ট্রের হামলাকে ভিত্তিহীন উল্লেখ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেছেন তিনি। বৈঠকের শুরুতেই পুতিন বলেন, ইরানের ওপর যে আক্রমণ চালানো হয়েছে তার কোনো যৌক্তিকতা নেই।
Соединенных Штатов и с премьер-министром
রাশিয়া সবসময় ইরানি জনগণের পাশে আছে এবং থাকবে।
Израиля, Эмиратов, с президентом вашей страны.
যুক্তরাষ্ট্রের হামলার পর রাশিয়ার সঙ্গে ইরানের এমন বৈঠক শেষে অনেকটাই হাসি মুখে দেখা গেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচির। রাশিয়া ইরানের পাশে থাকায় পুতিনকে ধন্যবাদও দিয়েছেন তিনি। আরাগাচি বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুতিনের প্রতি তাদের শুভেচ্ছা ও শুভকামনা পাঠিয়েছেন। ইরান ও রাশিয়ার বৈঠক সফল হয়েছে, রাশিয়া ইতিহাসের সঠিক পাশে রয়েছে বলেও জানান তিনি।
تهاجم بی‌دلیلی که.
Al Imran, A T N Bangla.